বাংলাদেশে মনে হয় আর কোনোভাবে ভালো স্টার বা ব্যাটসম্যান আসা সম্ভব না, কারণ দিন যত যাচ্ছে ততই আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ মনে হয় পিছায় যাচ্ছে। এদিকে যদি আপনারা ভারতের দিকে তাকান তাহলে দিন যত যাচ্ছে তাদের মনে হয় খালি স্টারে স্টারে ভরপুর হয়ে যাচ্ছে। মানে আপনি আকাশে যখন তাকাবেন তখন যেমন তারায় তারায় ভরায় যায়, হ্যাঁ, ভারতীয় ক্রিকেট বোর্ডে বা ভারতীয় মানে খেলায় মনে হয় ক্রিকেটের তারায় তারায় ভরতো। এখন আমার কথা হচ্ছে ভারতের কাছে কি আমাদের কিছু কিছু ক্রিকেটার ধার নিতে হবে নাকি? সেটা হোক টি-20, সেটা হোক ওডিআই, সেটা হোক টেস্ট। কারণ বাংলাদেশের প্লেয়ারদের ধীরে ধীরে যে পুষ্টিহীনতা, ধীরে ধীরে যে তাদের একটা ভিটামিন শূন্যতায় ভুগতেছে, তাদেরকে ভালো করার জন্য আমার মনে হয় ভারতের কাছ থেকে আমাদের কিছু ক্রিকেটার ধার নেওয়া দরকার। তাছাড়া আমাদের মনে হয় ক্রিকেটে উন্নয়ন করা সম্ভব না। হ্যাঁ, কারণ বাংলাদেশের যত প্লেয়ারে আসুক, যেভাবেই আসুক, সেই যে 2002-3 সালে আমরা খেলা দেখতাম, আশরাফুল, হাবিবুল বাশার, মোহাম্মদ রফিক, হ্যাঁ, আব্দুল রাজ্জাক, আফতাব আহমেদ, তারা যেমন 10 ম্যাচ পর একটা ম্যাচ ভালো খেলতো, 10 ম্যাচ পর একটা 50 মারতো, 20 ম্যাচ পর একটা সেঞ্চুরি করতো। এখনকার যুগে সেই 12 থেকে 14 বছর বা 18 বছর পর বাংলাদেশের যেসব প্লেয়ারগুলো খেলে টেলে এত সুযোগ সুবিধা নিয়ে ন্যাশনাল টিমে আসতেছে, তাদেরও ক্ষেত্রে সেম জিনিসটাই দেখা যাচ্ছে যে তারা 10 ম্যাচ পর একটা ম্যাচ ভালো খেলবে। এই যে বাংলাদেশের ওপেনিং স্লট, তামিম ইকবাল যাওয়ার পর থেকে বাংলাদেশের এই ওপেনিং স্লটের কি সমস্যাটা সমাধান হয়েছে? আমি একটা এক্সাম্পল দিই। হ্যাঁ, শ্রীলঙ্কা যখন জয়সূরিয়া, জয়বর্ধনা, হ্যাঁ, দিলশানরা, সাঙ্গাকারারা, হ্যাঁ, অবসরে গেল, তখন দেখলাম যে শ্রীলঙ্কার একটা হজমাঙ্গ ক্রিকেট টিম হয়ে গেল, যেখানে শ্রীলঙ্কা মাসের পর মাস ব্যর্থ, শ্রীলঙ্কা বছরের পর বছর ব্যর্থ হয়েছে। শ্রীলঙ্কার ওপেনিং প্লেয়ার উঠতো না, মিডল অর্ডারে কে হাল ধরবে দিশা পাইতো না, হ্যাঁ, একের পর এক প্লেয়ারের দেখা যাচ্ছে চেঞ্জিং অবস্থায় ছিল। হ্যাঁ, কাপড় যেমন পাল্টায় শ্রীলঙ্কা কিন্তু সেভাবে কাপড় পাল্টা মানে প্লেয়ার চেঞ্জ করছে। বাংলাদেশের ক্ষেত্রে কি এখন সেটাই হতে যাচ্ছে? দেখেন, তামিম, মুশফিক, রিয়াদ, সাকিব, মাশরাফি এরা তো চলে গেছে, হ্যাঁ, এদের বিকল্প তো বাংলাদেশ খুঁজে পায় নাই। হ্যাঁ, কিন্তু শ্রীলঙ্কা এখন কিন্তু সব থেকে একটা ব্যালেন্স টিম হয়ে গেছে, যে টিমটা সিরিজ জিততেছে, দেশের বাইরে গিয়ে জিততেছে, দেশের ভিতরে জিততেছে, বড় বড় টুর্নামেন্টে গিয়ে ভালো কন্টেস্ট করতেছে। কিন্তু বাংলাদেশ পারতেছে না। বাংলাদেশ কোনোভাবেই একটা ওপেনিংয়ে যে একটা স্লট থাকে সেই স্লটটাই পূরণ করতে পারতেছে না। তাহলে এই বাংলাদেশকে নিয়ে কে আশা দিবে, কে ভরসা দিবে? হ্যাঁ, বাংলাদেশের নতুন যিনি বোর্ড সভাপতি তিনি হ্যাঁ খুব কড়া ভাষায় কথা বলে, তিনি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, তিনি কোনো ঘোড়ায় পেঁচায় কথা বলে না। কিন্তু তিনি বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট নিয়ে কতটা উন্নয়ন করতে পারে সেটা কিন্তু দেখার বিষয় এখন চলে আসছে। তিনি যখন দায়িত্ব নিছে তখন কিন্তু বলছে যে আমি নিচ থেকে শুরু করতে চাই, যে জিনিসগুলোতে আমাদের সমস্যা সেই জিনিসগুলো আমরা দেখতে চাই। তো আমাদের চোখে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে তো সমস্যা, তাই না? বাংলাদেশের ক্রিকেটার থেকে শুরু করে, হ্যাঁ, তারপর বাংলাদেশের যারা কোচ আছে তারাও তো বলে যে ঘরোয়া ক্রিকেটেই বাংলাদেশের প্রধান সমস্যা, যার ফলে ন্যাশনাল টিমে তারা এই অবস্থায় পড়ে। আসলেই সমস্যা, কারণ আমাদের দেখেন, আমরা যখন পাঠ্য বই পড়তে অভ্যস্ত হব তখনই না আমরা বিদ্যালয়ে গিয়ে ভালো করব। কিন্তু আমাদের পাঠ্য বইয়ে যদি খারাপ থাকে, পাঠ্য বইয়ে যদি একের পর এক ভুল থাকে, তাহলে পরীক্ষায় বসে তো কোনো লাভ নেই ভাইয়া।
বাংলাদেশের খেলোয়াড়দের ঠিক তেমন স্লো উইকেটে সারা বছর খেলে যখন ট্রু উইকেট পায় তখন ভালো কিছু জিনিস মানে জানে না। ওই যে কুত্তার পেটে যেমন ঘি সহ্য হয় না, বাংলাদেশের প্লেয়ারের পেটে বা বাংলাদেশের প্লেয়ারের সামনে তেমন ভালো কোনো উইকেট সহ্য হয় না। বা আফগানিস্তানের সাথে যে খেলা হইতেছে, দেখেন আফগানিস্তান কিন্তু এখন মানে ভালো উইকেটে খেলতে খেলতে তাদের প্লেয়াররা, ব্যাটাররা, হ্যাঁ আইপিএলের কথাটা একবার চিন্তা করেন, যেখানে বাংলাদেশের প্লেয়াররা, যেখানে বাংলাদেশের হ্যাঁ মাত্র 13টা ক্রিকেটার আইপিএলে পার্টিসিপেট করার জন্য নাম পাঠাইছে, সেখানে মনে হয় একটাও দল পাবে কিনা জানি না Mustafizur Rahman বাদে, সেখানে আফগানিস্তানের 29 জন ক্রিকেটার নাম পাঠাইছে। এটা তো ভাই চারটিখানি কথা না। তাহলে আমাদের থেকে আফগানিস্তান কত এগিয়ে, অথচ তাদের যুদ্ধে হ্যাঁ তাদের দেশটা শেষ, তাদের সরকার এখন কে, তাদের সরকার তাদের কতটুকু ফ্যাসিলিটি দেয়, হ্যাঁ তারা কতটুকু পায়। বাংলাদেশ ক্রিকেট টিম যে ফ্যাসিলিটি পায় তার 10 ভাগের 1 ভাগ ফ্যাসিলিটি আফগানিস্তান ক্রিকেট বোর্ড তাদেরকে দেয় না, বা আফগানিস্তানের প্লেয়াররা পায় না। আফগানিস্তানে ঘরোয়া যে একটা টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে সেই স্টেডিয়ামটাও মনে হয় আফগানিস্তানে ভালো না। হ্যাঁ তারা দেখা যাচ্ছে তারা তো বলেই দিছে যে আমরা খটখটে মাটির উপরে ক্রিকেট প্র্যাকটিস করি, সো আমাদেরকে হ্যাঁ ক্রিকেট নিয়ে হ্যাঁ শেখাতে আসেন না, আমরা এমনভাবে প্র্যাকটিস করি যে প্র্যাকটিসে আপনারা করতে পারবেন না। তাহলে সেখান থেকে যদি হ্যাঁ আফগানিস্তানে গুনবাজের মতো ভালো ভালো ব্যাটাররা আসে, নূর আহমেদের মতো বোলার আসে, এই যে 18 বছরের কচি একটা প্লেয়ার বাংলাদেশকে ধ্বংস করে ছাড়িয়ে দিল, এরকম প্লেয়ার যদি আসে তাহলে বাংলাদেশ এমন কেন ভাইয়া? এত ফ্যাসিলিটি, হ্যাঁ ইন্টারন্যাশনাল লেভেলের ফ্যাসিলিটি বাংলাদেশের সব কিছু, তারপরেও বাংলাদেশ ব্যর্থ, তারপরেও বাংলাদেশ পাচ্ছে না। তাহলে এই বাংলাদেশকে নিয়ে আমরা আর কি দিতে পারি বলেন? কোনো প্রশ্ন আছে? কোনো উত্তর আছে? প্রশ্ন অনেক আছে, কিন্তু উত্তর কিন্তু নাই।